ব্যাচেলারদের জন্য আজকে আমি একটা খিচুড়ির রেসিপি শেয়ার করব। মাত্র ৫মিনিটে এই খিচুড়িটা তৈরি হয়ে যাবে। হাতে যদি সময় কম থাকে একদম সহজ পদ্ধতিতে কিন্তু তোমরা প্রেশার কুকারে এই খিচুড়িটা তৈরি করে নিতে পারবে। আর হাতের কাছে থাকা উপকরণগুলো দিয়ে কিন্তু এই বৃষ্টির দিনে এই সুস্বাদু খিচুড়িটা তোমরা তৈরি করে নাও। হ্যালো বন্ধুরা, Eka's Diary-তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আরেকটা কথা, কেউ যেন আর কোনো সাবস্ক্রাইব না কেটে নাও, এটাই কিন্তু তোমাদের লাস্ট ওয়ার্নিং। তো এখানে আমি দেখো 2 চা চামচ দিয়েছি সর্ষের তেল, 1 চা চামচ দিয়েছি ঘি। এবার সর্ষের তেল ঘি গরম করে দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে এগুলোকে একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। এগুলো ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো তারপরে 1 চামচ কালো জিরা। এই খিচুড়িটা যখনই রান্না করবে একটু সর্ষের তেল আর অবশ্যই কালো জিরাটা ফোড়ন দিয়ে রান্না করবে, খেতে দুর্দান্ত হয়, কোনো মশলা লাগে না, কিছুই না। কালো জিরা 30 সেকেন্ড ভেজে নিয়ে কালো জিরা থেকে যখন সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এখানে আমি দিয়ে দেবো মুসুরির ডাল আর যে ভাত রান্না করে সেদ্ধ চাল ওই চাল হাফ কাপ সম পরিমাণে দিতে হবে। হাফ কাপ মুসুরির ডাল আর হাফ কাপ দিয়েছি আমি এখানে সেদ্ধ চাল। আর দিয়েছি গ্রেট করে আদা কুচি, আদা কুচি দেবে এখানে, বাটা দেবে না। তারপরে দিয়েছি নুন, স্বাদ মতো নুনটা দিয়েছি। আর দেবো এখানে 1 চা চামচ হলুদ গুঁড়া। বেশ, মশলার মধ্যে এটুকুনই, আর কিছুই কিন্তু লাগছে না। এবার বেশ ভালো করে কষিয়ে নেব 2 মিনিটের মতো। এটা কিন্তু বেশিক্ষণ ধরে যে ভাজতে হবে তারও কোনো উপায় নেই। 2 মিনিটের মতো ভেজে এখানে একটা বড় সাইজের পেঁয়াজ মাঝখান থেকে কেটে কেটে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আরও 1-2 মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখানে দুটো দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। তোমরা ঝাল বেশি খেলে আরেকটু দিতে পারো, যেহেতু আমি শুকনো লঙ্কা আর কুচি দিয়েছি সেজন্য কম করে দিলাম। এবার দিয়ে দেব গরম জল। এখানে দেখো আমি 3 কাপ দিয়েছি, 1 কাপ চাল ডালের সাথে 3 কাপ গরম জল দিলে একদম পারফেক্টভাবে খিচুড়িটা তৈরি হবে। তারপরে দিয়েছি 2 চা চামচ চিনি। চিনিটা অবশ্যই এখানে একটু তোমরা ব্যবহার করবে, তোমাদের মিষ্টিটা তোমরা কেমন খাও সেই হিসেবে। দিয়ে চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে আমি মাত্র 2টো সিটি মারব। এখানে কিন্তু সিটি বেশি দেবে না, মাত্র 2টো সিটি দেবে। অবশ্যই তোমাদের প্রেশার কুকারটা কী কোম্পানির সেটা হিসেব করে দেবে। তো আমার প্রেশার কুকারটা যেহেতু হকিন্সের, তো আমি দুটো দিয়েছি। এবার সিটিটা আপনা থেকে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো যখন সিটিটা নিচে থেকে উঠে গেছে তখন আমি তোমাদের সাথে দেখাচ্ছি কতটা সুন্দর আর সুস্বাদু। এটা দেখতেও যতটাই তোমরা টেলটেলে দেখো, এটা কিন্তু যখন আর ঠান্ডা হয়ে যাবে, এখন একদমই গরম খিচুড়ি আর একটু বসে যাবে। আর এটা একটু লেটকা খিচুড়ি করেছি, তার জন্য একটু পাতলাও রেখেছি। ভিডিওটা ভালো লাগলে তোমরা তোমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই যে পাশে থাকা একটা বেল আইকন থাকে সেটাতে ছোট্ট করে একটা ক্লিক করে দিও। আর তোমরা অবশ্যই একদম যারা ধরো হোস্টেলে থেকে পড়াশোনা করছো, তাদের কাছে রান্না করার সময় না থাকলে এই বৃষ্টির দিনে কিন্তু অবশ্যই এই খিচুড়িটা ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।